ওমা, বন্ধ করে ফেললেন? কি হয়েছে কাকা? এই মানে কি সব গান শুনতেছেন আপনি?
খুব কষ্টের উপরে শুনতেছি গান বাবা।
কেন, কারণটা কি? কষ্ট করে চাচি কই?
তোমার চাষি আজ 17 দিন দেশে গেছে।
চাচি 17 দিন দেশে গেছে, আপনি অন্ধ মানুষ, আপনাকে রেখে
হ্যাঁ, আমি অন্ধ মানুষ, এখন আমি আসি বাসায়, চলাফেরা মুশকিল, গরমে বাড়াইতে পারি না, খায়া না খায়া পরে আসি ঘরের মধ্যে 17 দিন থেকে
17 দিন ধরে আপনি না খেয়ে আছেন।
না খায় নাই একবারে, চা পানির উপরে আসি, কিন্তু
তো চাচি নাই, আপনি কেমনে চলতেছে? আপনাদের দুজনের মিলটা কি আছে নাকি গেছে?
আছে আবার গেছে,
আছে আবার গেছে, মানে বুঝলাম না। আশেপাশের লোকজন বলছে যেদিন মিলিয়ে দিছি ওই দিনে নাকি আপনাকে আবার দুইজন দুই বাসায় যে আলাদা আলাদা ঘুমান আপনারা।
আলাদাই তো ঘুমায়, আলাদাই ঘুমায়, মিল নাই মনে করেন যে,
তো এক খাতার নিচে না ঘুমাইলে কি আর মানে মিল মহব্বত হবে?
তো ওই তো মিলবে না তো, না
মিলবে না। আপনি মিলবেন না কি নাকি সে মিলবে না?
না সেই মিলবে না, সেই মিলবে না।
সে মিলবে না। তো দুজনে আমরা যখন চাচি দেশের তো নাইবো তাহলে একটু ঠিক মতন নিবো নিতে কি কার কারণে মানে হলো চাচি এই যে আপনার কাছে ঘুমাইতে পারতেছে না, এর মাঝখানে কে অন্য কেউ এসে ঘুমায় নাকি?
হ্যাঁ, আবার কে ঘুমাবে? এক ঘুমালে তোমার শাশুড়ি ঘুমাইতে পারে?
আচ্ছা ঠিক আছে, আমার শাশুড়ি তো আমার শ্বশুর তো আছেন, না থাকলে হয়তো আইতো।
হ্যাঁ হয়তো।
কারণ আপনার একটা কথা বলি, আপনি আমার সত্যি কথাই বলেন তো, প্রবলেমটা কি আপনাকে দুজনের মাঝখানের যে গাছটা কে দাঁড়ায় আছে, দেয়ালটা কে?
হ্যাঁ, দেয়ালটা তো আমি তো আর যদি সেটা বুঝতে পারতাম তো হইতো, সেটা আমি বুঝতে পারতেছি না তো।
হ্যাঁ বুঝতে পারতেছেন না?
না
আপনি সবই বুঝতেছেন কাকা, সত্যি করেই বলেন, কে কে এই মাঝখানে এসে মানে জায়গা করে নিছে আপনার?
না না না, আমি বুঝতেছি না, এটা বুঝতেছি না, বুঝতেছি না, না।
হ্যাঁ আপনি বুঝতেছেন না? তো আপনার এই যে অনেক রান্না বান্না চলতেছে না, খাইতেছেন কেমনে, চলতেছেন কেমনে, বুঝি না আমি।
এই যে একবার সেরে আর একবার খাই, তিন বেলা জায়গাতে এক বেলা খাই হোটেলে।
কাকা সত্যিকারই বলেন তো, আপনাদের দুইজনের মানে কতদিন ধরে আপনারা আলাদা আছেন?
এই পুরো একটা বছর থেকে আলাদা।
এর আগে আলাদা হয়েছেন আবার
এই হ্যাঁ, এই 2 বছর তো ক্যাসাল করতে গেছে।
2 বছর ক্যাসাল করতে গেছে,
হ্যাঁ, 2 বছর গন্ডগোল ক্যাসাল খাইয়া ঝগড়া করে গেছে, কিন্তু হ্যাঁ, কিন্তু 1 বছর টোটালে বন্ধ,
2 বছর দুইজনের থেকে একদম আলাদা, একজন একজনের দেখতে পান নাই।
একদম আলাদা। না,
আর 2 বছর মানে ক্যাসাল করছে, আসছে আর গেছে, আসছে আর গেছে, এমন কিছু আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আর গেছে। হ্যাঁ, ও হ্যাঁ, ওই যে আসছে আর গেছে 2 বছর,
কয় বছর? আর 1 বছর?
1 বছর একবার টোটালে বন্ধ।
তো ওই দিন আমি যে আপনাদেরকে দুজনের মিল করাই দিলাম, তারপরে কি হলো?
তারপর তো ক্ষমা, আমি তো ক্ষমা করে দিয়েছিলাম।
চাচি তো আপনি ক্ষমা করে দিয়েছেন, অজ্ঞান হয়ে গেছে আপনার ক্ষমা করে দেওয়ার পর।
ওটা অভিনয় করছে বাবা, অভিনয় অভিনয়।
অভিনয় কি কন আপনি, এই বুড়া বয়সে আবার অভিনয় শিখে কেমনে?
এই তো ওর থেকে বুড়া গেলে অভিনয় শিখে আছে।
হ্যাঁ চাচি অভিনয় করছিল?
হ্যাঁ, হ্যাঁ, অভিনয় করছে, অভিনয়।
তা আপনি কি করতেছেন তাহলে?
আমি কি করতেছি? আমি এই তো আছি,
ঘরের মধ্যে একা, মানে কি কাপড় খুলে গেছে, পেটিকোট আছে, কি সব গান শুনতেছেন আপনি?
ওই তো কষ্টে যারা দুঃখে করে গান শোনে, গান শুনে এক সুখী আর আরেক দুঃখী, কষ্ট করে গান শুনি,
এটা দুঃখের গান কি এটা নাকি? না কষ্ট করে গান শুনেন তো এইসব গান শোনে মানুষে?
এইসবই শুনতেছি, কি করবো? তোমার চাষি নাই,
আপনি অন্ধ মানুষ, আপনি গজল শুনবেন, আপনি আরবি একটা কোরআন তেলাওয়াত শুনবেন, আপনি সেগুলো না শুনলে আপনি কি কাপড় খুলে গেছে অমুক তমুক এসব গান শুনেন,
সবই শুনি, কোরআন তেলাওয়াতও শুনি, মাঝে মধ্যে গানও শুনি, সব শুনি।
সব শুনেন।
হ্যাঁ,
কাকা সত্যি করে বলেন তো, চাচির কি আপনি আসলে ভালোবাসেন?
ভালোবাসি, এখন আর ভালোবাসি আর লাভ নাই তো।
মানে ভালোবাসেন কিন্তু এখন আর ভালোবাসেন না, তাহলে কি নতুন বিয়ের সাথে এটা করবেন নাকি?
না।
কেমন?
দেখো তোমরা সাংবাদিক টাংবাদিক মানুষ,
না আপনি মানে বিয়ে করবেন সাংবাদিক দেখা?
হ্যাঁ,
সাংবাদিক দেখে বিয়ে করলে লাভ কি আপনার?
ওই যে সারা বাড়ি ভিডিও করবে,
তো সাংবাদিক আপনার ভিডিও করবে কিন্তু খাওয়াইবো কে?
খাওয়াইবো, ওই যেন ওই যেভাবে খাইছি সেইভাবে খামো।
তো সাংবাদিক কি আপনি মনে করেন এমন ভিক্ষা করে খাইবেন? সাংবাদিক আপনাকে মানে এলো বিয়ে করবে আপনি, তো সাংবাদিক কি প্রেম টেম করেন নাকি?
না, আমি কইছি তোমরা সাংবাদিক মানুষ, তোমরা সাংবাদিক, তোমরা দেখে শুনে ভালো মন্দ দেখে শুনে,
হ্যাঁ হ্যাঁ, যেই মহিলা আপনার মানে 20-25 বছর ধরে আপনার সাথে একসাথে আছে, আপনার রাস্তায় কুড়ে নিয়েছে, সে সংসার করতে পারলো না, এখন আবার নতুন করে মানে কি দেখে আপনার থাকবে, আপনার কোন রূপের কারণে আপনার কাছে আসবে?
আচ্ছা থাক না থাক, তাহলে আল্লাহ যেভাবে রাখে এইভাবে আসি থাক। এখন যদি
এখন চাচি এক ঘরে ঘুমায়, আপনি আরেক ঘরে ঘুমান, আপনার লগে কে ঘুমায়?
কেউ ঘুমায় না,
সত্যি করে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ ঘুমায় না,
যেখানে আপনি মানে হলো বউ ছাড়া একদিন থাকতে পারেন না, না না না, আপনি যেখানে বউ ছাড়া আপনি একদিন ঘুমাইতে পারেন না, সেখানে আপনি এক বছর একা একা ঘুমাইলেন।
আল্লাহ ঘুমায়, আল্লাহ আল্লাহ ঘুমায়, আল্লাহ ঘুমাইছে আমার লাগে।
আসলে কি সত্য ঘটনা কাকা?
হ্যাঁ, আল্লাহ ঘুমাইছে, হ্যাঁ সত্যি আল্লাহ ঘুমাইছে।
সত্যি? উপর আল্লাহ তো সবসময় সবার সাথেই থাকেন।
ওই তো ওই সবার সাথেই আছে, ওই আল্লাহ আমার সাথে আছে,
তো এই বৃদ্ধ বয়সে আর কয়দিন বাঁচবেন?
ওই আল্লাহ আমার সাথে আছে, ওই ওই আল্লাহ আমার সাথে আছে।
না না, এই কয়দিন বাঁচবেন? এখন আবার নতুন করে আপনার ভীমরতি ধরছে, আবার বিয়ে করবেন আপনি।
কেন? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ বানাইছে। আল্লাহ যদি না থাকতো আমি চলতে পারতাম না। আল্লাহ আছে বলেই চলতেছি, চলতে পারতেছি।
কিন্তু আল্লাহ আপনাকে এত শান্তিতে রাখছে, কিন্তু আল্লাহর গুণগান তো গান না, আপনি গান শুনতেছেন অশ্লীল গান, তারপরে বউকে বউ নাই পাশে,
গান গুণগানের সমান গুণগান, গানের সময় গান, কত সময় কত এমন কতগুলো গান আছে, সব গান সব রকম হয় না, কতগুলো গান আছে গানে জ্ঞান অর্জন হয়।
গানে জ্ঞান অর্জন হয়, এইসব কাপড় খুলে গেলে এই ধরনের গান শুনলে জ্ঞান অর্জন হয়।
হ্যাঁ, এটা না, এইসব গানে জ্ঞান আবার হয় না, কিন্তু এইসব গানে জ্ঞান হয় কার?
সে শ্রেণীর লোকও আছে।
আচ্ছা, এখন তো আপনার তো সেই শ্রেণীর মধ্যে একজন পড়ে গেছেন। আপনার তো দেখতেছি গান শুনতেছেন আর নিজে নিজে মানে পুরা ভেলকার মতন আপনি মাথা নাড়তেছেন।
হ্যাঁ, তো কি করবো?
আমাদেরকে একটু, আচ্ছা কি করবেন, কি বউ পাশে না থাকলে এই ধরনের গান শুনতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই গান শুনে তো আশেপাশের কেউ দেখা গেছে চলে আসতে পারে, তখন তো বিপদে পড়বেন।
তাহলে না, এইসব গান শুনে আসবে না, এইসব গান না, এইসব গান শুনে আসবে না তো,
ও না নাই, আইলে না নাই, তো কথা তো সেটাই বলছিলেন আপনি। কোন গান শুনলে আসবো?
সেই সব গান নাই, এখন উঠে গেছে।
আচ্ছা কাকা, আপনি একটা গান গান তো একটু শুনি।
না, আমি গানই জানি না তো।
না, একটা গান শুনি, আপনি অনেক গান শোনেন, আপনি যতটুকু জানি।
না, আমি গান জানি না, আমি গান জানি না,
চাই আপনার কাছ থেকে একটা গান নেই, আমরা একটু গান নেওয়ার চেষ্টা করি।
আমি গান জানি না,
আর আপনি যে এই যে চাচি নাই, রান্না বান্না চলতেছে না, কষ্ট আছেন, তো আপনার তাহলে খাওয়া দাওয়া কষ্ট, তো আপনি কি বাড়ি যাইতে পারছেন, সাহায্য সহযোগিতা তুলতে পারতেছেন?
না বাড়াইতে পারছি না, গরমে বাড়াইতে পারতেছি না, গরমে খুব অসুবিধা।
এই জন্য বেরোতে পারতেছেন না।
হ্যাঁ, বেরোতে পারি না, এখন পকেটে টাকা পয়সা তো নাই, কিচ্ছু নাই।
পকেটে টাকা পয়সা আছে? কিচ্ছু নাই? হাই হাই, কন কি?
হ্যাঁ, এখন কিচ্ছু নাই।
তো খাওয়া দাওয়া চলবে কিনা আজকে দুপুরে? চলবে খাওয়া দাওয়া?
দুপুরে এখন ওরা ওই যে একজন খাবার দেয় সাইডে করে একবেলা
কার বাসা থেকে খাবার দেয়?
দেয়, আল্লাহর বান্দা একজন দেয়, খাই। দুপুরে খালি, রাতে খাই না, রাতে খালি দুপুরে খাই না। এই
ও দেখেন আবার খাবার দাবার দেয়।
না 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 না, তুমি যেটা মনে করছো সেটা না।
হ্যাঁ, না আমি কোনোটা মনে করি না, খাবার দাবার দেয় এটা তো ভালো।
ওই যে দোকানদার, ওই যে দোকান, ওই যে দোকানদার,
ওই খাবার দাবার দেওয়া তো ভালো, এটা তো তাদের মানে এটা ভালোবাসা যে আপনাকে আপনার প্রতি দয়া করে তারা আপনার খাবার দিচ্ছে, এইটাই তো আপনার জন্য সবচেয়ে অনেক বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, মায়া করে, দয়া করে, মায়া করে। হ্যাঁ, এই যে ঘরটার ঝাড়ু দেওয়া, এটা সেটা, হ্যাঁ, এরা করে দেয়।
সব হেরা করে দিচ্ছে।
যারা
আচ্ছা তো কাকা, চাচি যদি এখন আসে আপনি ঘরে তুলবেন?
তোমার চাষি আসে কি আগে?
না আসলে ঘরে তুলবেন কিনা আগে এটা আপনার মুখ থেকে শুনি।
হ্যাঁ হ্যাঁ, তুলবো তুলবো।
তুলবেন? সত্যি তুলবেন?
হ্যাঁ,
মাঝখানে তো কাবাব মেয়ে হাড্ডি আইসা মানুষের ব্যারিকেড দেয়, দেখি যে আপনারা আলাদা করার চেষ্টা করতেছে, আমরা তো দেখতেছি।
আমি তো আর হাত দিয়েও দেখি না, কাবাবও দেখি না।
তাহলে মানে মাংসটা কোন জায়গায়?
ওই তো এই মাংসটা তো খুঁজে পাচ্ছি না আমি।
তো আপনি হাড্ডিও দেন না, কাবাবও দেখেন না, মাঝখানে মাংসটা খাই ফেলাইতেছেন, কারণটা কি?
ওই তো,
চাষিরে জায়গা দিয়েন কাকা। তো আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই যাতে আপনি সাহায্য সহযোগিতা পান, যাতে ওই রোদের মধ্যে গরমের ভিতরে রাতে বাইরে না যাওয়া লাগে, আপনারা যে একটু সাহায্য সহযোগিতা করে। কাকা একটু মোবাইল নাম্বারটা দিবেন আপনার?
হ্যাঁ দেবো।
জানেন আপনার নাম্বারটা বের করতে পারবেন? একা একা মোবাইল আপনার তো।
এই যে উপরেই তোমার চাষির নাম্বার আছে গো। হ্যাঁ রে,
ওরে চাষির নাম্বারটা উপরে রাখছিলেন, ইস, চাষির নাম্বারে কল দিবেন?
এই যে দেখো, আমি কল দিই, দেখো। হ্যাঁ, এই যে দেখো, কল দিই।
দেখি চাষিরে কল দিতে পারেন কিনা দেখি। কি কর?
হ্যাঁ
হ্যাঁ, ওমা, মোবাইল কেমনে কেমনে টিপে না, চাষির নাম্বার বেরোবো কি? কল দিয়ে দিছেন?
হ্যাঁ
চাষিরে কল দিছেন?
হ্যাঁ, এই যে কল চলে গেছে।
দিতেছেন? ওমা, চাষির কাছে কল গেছে?
হ্যাঁ,
কই কল দেই, লাউড স্পিকার দেন শুনি একটু।
হ্যালো,
কি ভুল জায়গায় গেছে?
ভুল জায়গায় গেছে,
ভুল জায়গায় গেল গা।
ভুল জায়গায় গেছে।
আচ্ছা, তো আমরা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাকে দিতে চান নাম্বারটা?
হ্যাঁ দিব।
ওকে কাকা, ঠিক আছে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা স্ক্রিনে আমি নাম্বারটা দিব শুকুর আলী কাকার, আপনারা সেই নাম্বারে আপনারা একটুখানি হলেও কাকাকে সহযোগিতা করবেন, কারণ কাকা এখন খুব অসহায়, খুব জীবনযাপন করতেছে। আপনারা কাকার জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন।